এই দেখো বন্ধুরা, আমি দুটো এই মাত্র আমি দুটো পার্সেল মানে রিসিভ করলাম। আমি পার্সেলটা অর্ডার করেছিলাম অনেকদিন আগে, তা আজকে এসেছে। তা আজকে আমার হাতে একটু পয়সা টানাটানিও ছিল, তাও পার্সেলটা আমি রেখে দিয়েছি। তা এই দুটো শাড়ি আনিয়েছি, দেখো শাড়ি দুটো কত সুন্দর লাগছে, এই একটা এই একটা। শাড়ি দুটো কিন্তু একদম সুন্দর, মানে কি বলবো, এক মুঠো শাড়ি যাকে বলে, একদম নরম শাড়ি দুটো। কোন কালারটা আমার গায়ে বেশি ভালো লাগছে আমাকে একটু কমেন্টে জানিও তোমরা, ঠিক আছে? তাতে আমি অনেক খুশি হবো। এই দেখো, এটা হালকা খয়েরি খয়েরি, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো কোনটা বেশি ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে দেখো, ভালো করে দেখিয়ে দিলাম। এই দুটো এই দুটো শাড়ি আমি অর্ডার করেছি হালকা পাতলার মধ্যে, যেহেতু আমি একটু ভিডিও ফিডিও বানানোর জন্য এইগুলোকে পরে আর কি করবো। এই সবসময় ভারী শাড়ি পরে তো ভিডিও করা যায় না, বা সবসময় কুর্তি পরেও ভিডিও করতে অতটা মন চায় না, যার জন্য দুখানা খুব সুন্দর সুন্দর শাড়ি অর্ডার করেছি। আমার মা দেখতে বলেছিল, কিন্তু আমার মা ঘুমিয়ে পড়েছে। যে পার্সেলটা আসলো বললো কই দেখি দেখি বলে মা একদম হা করে ঘুমিয়ে পড়েছে। মাকে বললাম মা দেখো, মা আর তাকালোই না। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যাই হোক, আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না যে আমার কোন শাড়িটা বেশি ভালো লাগছে, এটা কি এটা, কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? টাটা।